একজন cricket দর্শক হিসেবে আপনাকে যদি প্রশ্ন করা হয় cricket প্লেয়িং দেশগুলোর ভিতরে কোন দেশের প্লেয়ার সবচেয়ে বেশি অসভ্য, কোনো ধরনের জাস্টিস ছাড়া সবার আগে নাম আসবে ইন্ডিয়ান ক্রিকেটারদের কথা, কেননা তারা সবসময় এই বৈশিষ্ট্যের অধিকারী। গতকাল বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার অনূর্ধ্ব ১৯ দলের এশিয়া কাপে যখন প্রাইজ মানি অনুষ্ঠান হচ্ছিল, ঠিক তখনই ভারতের অধিনায়ক প্রাইজ মানি ফেলে দিল। পরাজিত হয়ে বাংলাদেশ থেকে কম প্রাইজ মানি পাওয়ায় হয়তোবা ক্ষিপ্ত, তবে বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে ছিল আনন্দের উল্লাস, কেননা তারা এশিয়ান জায়ান্টদের হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচই শুধু নয়, এর আগেও অস্ট্রেলিয়া এবং ভারতের মধ্যকার ভারতের জাতীয় দলের পেসার মোহাম্মদ সিরাজ উগ্র আচরণ করেছিলেন অস্ট্রেলিয়ার ট্রাভিস হেডের সাথে।